বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় দুই হাজার পঁচিশ প্রথমবারের মতো এবছরও গত তেইশ এপ্রিল শুরু হয়েছে। এই বার্ষিক মহড়ার কিছু গুরুত্বপূর্ণ অংশের সমন্বয়ে একটি চূড়ান্ত সমন্বিত মহড়া আজ বুধবার বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম এ কে খন্দকার, কুর্মিটোলা, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মহড়াটি অবলোকন করেন। মহড়া শেষে তিনি বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। এ সময় বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান উপদেষ্টাকে তার উপস্থিতির মাধ্যমে বাহিনীর সদস্যদের মনোবল বৃদ্ধি ও অনুপ্রাণিত করার লক্ষ্যে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং বিমান বাহিনীর পক্ষ থেকে একটি ক্রেস্ট হস্তান্তর করেন। অনুষ্ঠানে সরকারের বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী, সেনা ও নৌবাহিনীর প্রধান, সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং দেশের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আকাশ বিজয় মহড়াটি বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক প্রস্তুতি, কৌশলগত দক্ষতা ও আন্তঃবাহিনী সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ বহিঃপ্রকাশ। বিমান বাহিনী সদর দপ্তরের নির্দেশনাক্রমে বিমান বাহিনীর সকল ঘাঁটি ও ইউনিটের বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান, পরিবহন বিমান, helicopter, unmanned aerial vehicle, radar এবং অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সংশ্লিষ্ট সকল ইউনিট সর্বাত্মকভাবে এই মহড়ায় অংশগ্রহণ করে। Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।